আসসালামু আলাইকুম সম্মানী রাজশাহীবাসীর সিনেমাপ্রেমী দর্শক ভাই ও বোন, সাথে যারা আছেন আমার আসিয়ার পাশে, সবাইকে রাজতিলকের সিনেমা হলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আমাদের ঈদের দিন থেকে চলতেছিল আমাদের সিনেমা হলে Rajkumar. তো আজকে Rajkumar আর আমাদের হলে বৃহস্পতিবার পর্যন্ত চলবে। যারা Rajkumar দেখার অনেক আগ্রহ আছে যে সিনেমাটা দেখবেন, তো তারা রাজশাহী রাজতিলক সিনেমা হলে আসতে পারেন। আমাদের সিনেমা হলে গরমেতে এসিতে বসে সিনেমা দেখতে পারবেন। আমাদের সিনেমা হলে প্রতিদিন 4টি করে শো চলে, সকাল 12:30, দুপুর 3:30, সন্ধ্যা 6:30, রাত 9:30। এবং আমাদের page YouTube channel Rajtilak cinema hall বাংলায় লিখে সার্চ দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন জানতে পারবেন আমাদের সিনেমা হলে কখন কোন সিনেমা চলছে। আমাদের শো টাইমটা ফিক্সড যে কোনো ছবির জন্য। আমাদের সিনেমা হলে লেজার প্রজেক্টরের সিনেমা দেখানো হয় এবং Dolby digital sound system. অতএব বাংলাদেশে যতগুলো সিনেমা আছে সব সিনেমা হলে সাউন্ড সিস্টেম এক, এতে কোনো দুই রকম কোনো কিছু নাই। যে কোনো জায়গায় আপনি বসে Rajkumar দেখেন, শব্দ সব একই হবে, কোনোটা দুই রকম হবে না। অতএব যারা রাজশাহী রাজতিলক সিনেমা হলে আগে পরে এসেছেন তারা নতুনভাবে আসেন। আমাদের সিনেমা হলের পরিবেশটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে এবং আমাদের সিনেমা হলে বসে গরমের ভিতরে ঠান্ডায় বসে সিনেমা দেখে আপনি চলে যেতে পারবেন। আমাদের cinema hall Rajshahi Rajtilak cinema hall, Katakhali বাজার অবস্থিত। প্রতিদিন 4টি করে শো চলে। অতএব যে কোনো সময় আপনি আপনার পরিবারকে নিয়ে আমাদের সিনেমা হলে আসতে পারেন। Rajkumar বাংলাদেশের সুপারস্টার কিং খান Shakib khan অভিনীত Rajkumar, হিমেল আশরাফ পরিচালিত এই ছবিতে জুটি বেঁধেছে Shakib khan এর সাথে কুটনি কফিন আমেরিকার এক নায়িকা। তার প্রথম ছবি Shakib khan এর সাথে, বাংলাদেশের প্রথম কোনো বিদেশি হলিউডের আমেরিকার নায়িকার সাথে আমাদের দেশের গর্বের হিরো বাংলাদেশের সুপারস্টার Shakib khan অভিনীত হিমেল আশরাফ পরিচালিত Rajkumar. Rajkumar সিনেমাটা বৃহস্পতিবার পর্যন্ত চলবে আমাদের সিনেমা হলে, প্রতিদিন 4টি করে শো দেখার আমন্ত্রণ রইল সারা রাজশাহীবাসীতে। যারা এখনও Rajkumar দেখেন নাই তাদেরকে, যারা একবার দেখেছেন ভালো লাগলে আরও একবার আসবেন রাজতিলকে। রাজতিলকের পদ্মার বৃহস্পতিবার পর্যন্ত সিনেমা চলবে Rajkumar, Rajkumar, Rajkumar.